Ankitar Rannaghare সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ঝিঙে দিয়ে মুসুর ডালের একটা রেসিপি। ঝিঙে যেহেতু শরীরের জল পূর্ণ করতে সাহায্য করে, সেই জন্য গরমকালে এরকম ঝিঙের ডাল আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী এবং এই ডালটা খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু উষ্ণ গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তো জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় মুসুর ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে ছোট মুসুর ডালও ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ নুন। নুন দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো নুনটাকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো নুনটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। ইতিমধ্যে ডালের জলটাও ফুটে উঠেছে। তো জলের ওপরে যে সাদা ফেনাগুলো ভেসে উঠেছে সেগুলোকে হাতা দিয়ে এইভাবে তুলে ফেলে দিতে হবে। তো এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের আঁচটাকে মাঝারিতে রেখে দশ মিনিট রান্না করে ডালটাকে প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। তো দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে চেক করে নেব ডালটা কতটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে ডালটা কিন্তু পুরোপুরি গলেও যায়নি, আবার পুরোপুরি আস্তও নেই, অর্থাৎ এই পর্যায়ে ডালটা প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝিঙের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। ঝিঙের গায়ে এরকম একটু খোসা রেখে কাটবেন, তাহলে ঝিঙেগুলো খুব সহজে গলে যাবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে আরও খানিকটা জল অ্যাড করে দিলাম। এবার সমস্তটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে জলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে।
তো ডালটা ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার সমস্তটাকে আমি আর একবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মাঝারিতে রেখে দশ থেকে বারো মিনিট মতো রান্না করতে হবে, যাতে ঝিঙে এবং ডালটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। তো দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে চেক করে নেব ঝিঙে এবং ডালটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যায়ে ঝিঙে এবং ডাল দুটোই কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব এবং ডালের ফোড়নটা তৈরি করে নেব। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। এখানে আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছি সাদা জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়নটাকে মাঝারি আঁচে দশ থেকে পনেরো মিনিট ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু ফোড়নটাকে ভাজতে হবে। তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ঝিঙের ডালটা দিয়ে দেব। এবারে সমস্তটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে দু থেকে তিন মিনিট ডালটাকে ফুটিয়ে নেব, যাতে ফোড়নের সুন্দর গন্ধটা ডালের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। তো দু থেকে তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে ডালের মধ্যে থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, অর্থাৎ ফোড়নের সুন্দর গন্ধ বা ফ্লেভারটা ডালের মধ্যে খুব ভালোভাবেই ঢুকে গেছে। তো আমি সমস্তটা ভালোভাবে একবার মিশিয়ে দিচ্ছি। তো আজকের আমাদের ঝিঙে দিয়ে মুসুর ডাল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই ঝিঙে দিয়ে মুসুর ডালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।